দীর্ঘ ৮ বছর পর লাল গোলাপ অনুষ্ঠান নিয়ে হাজির হবেন সাংবাদিক শফিক রেহমান। বন্ধ হওয়া আমার দেশ পত্রিকা চালু হয়েছে। চালু হওয়ার অপেক্ষায় রয়েছে পিস টিভি বাংলা, ইসলামিক টিভি সহ একাধিক চ্যানেল। এদিকে ফিরে আসছে পঞ্চম ও অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। মাধ্যমিকে ফিরছে চিরচেনা সেই সৃজনশীল পদ্ধতির পরীক্ষাও। ২০২৪ সালের ৫ আগস্টের পর দেশের অনেক কিছুই বদলে গেছে। দেশের নাটকীয় পট পরিবর্তনের ছোঁয়া লেগেছে শিক্ষাঙ্গন থেকে শুরু করে বিনোদন, খেলাধুলা সকল অঙ্গনেই। সেই ধারাবাহিকতায় অতীতে বন্ধ হওয়া অনেক কিছু নতুনভাবে ফিরে আসছে। শিক্ষা ব্যবস্থা দিয়ে শুরু করা যাক। একসময় পঞ্চম শ্রেণীতে এবং অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিত শিক্ষার্থীরা। বার্ষিক পরীক্ষার পর সম্পূর্ণ ভিন্ন ব্যবস্থাপনায় জেলা ও উপজেলা পর্যায়ে এই বৃত্তি পরীক্ষা নেওয়া হতো। পরীক্ষার মাধ্যমে মেধা ও ট্যালেন্ট পুল এই দুই ক্যাটাগরিতে শিক্ষার্থীদের পরবর্তী ক্লাসে এককালীন ও বাৎসরিক বৃত্তি প্রদান করত সরকার। কিন্তু দফায় দফায় পরীক্ষা নেওয়ায় শিক্ষার্থীদের উপর মানসিক চাপ বাড়বে বলে ২০০৯ সাল থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী তথা পিএসসি এবং ২০১০ সালে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা তথা জেএসসি চালুর পর পৃথকভাবে পরীক্ষা নিয়ে বৃত্তি দেওয়ার পদ্ধতি বাতিল করা হয়। তারপর থেকে পিএসসি ও জেএসসি পরীক্ষায় উত্তীর্ণদের মধ্য থেকে ফলাফলের ভিত্তিতে ৫০,০০০ শিক্ষার্থী বৃত্তি পেত। অবশেষে পুরনো পদ্ধতিতে ফিরছে সেই পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। এবারও ক্লাসের বাছাই করা ও আগ্রহী শিক্ষার্থীরা সুযোগ পাবে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী ২০২৫ সাল থেকে পুরনো পদ্ধতিতে বৃত্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে আলোচনা চলছে। আশা করা হচ্ছে পুরনো পদ্ধতির বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিশুরা ছোটবেলা থেকেই প্রতিযোগিতার মধ্য দিয়ে বড় হতে শিখবে। এদিকে ৫ আগস্টের পর জাতীয় শিক্ষাক্রম রূপরেখা ২০২১ বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ ২০২৫ সাল থেকে ২০১২ সালে প্রণীত সৃজনশীল পদ্ধতির আলোকে মাধ্যমিকে পাঠ্য বই দেওয়া হবে শিক্ষার্থীদের। এতে প্রাথমিকের তৃতীয় শ্রেণী পর্যন্ত বইয়ের তেমন কোনো পরিবর্তন হবে না। এছাড়া এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে সৃজনশীল পদ্ধতির আলোকে। ফলে পরীক্ষা পদ্ধতি আবার ফিরছে গ্রেডিং আর ৩ ঘন্টার সময়সীমার যুগে। পাশাপাশি ও সমমান পর্যায়ে ফিরছে বিভাগ বিভাজনও। শিক্ষার মতোই মিডিয়া অঙ্গন পুরনো রূপে ফিরে আসছে। অতীতে বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনে লাল গোলাপ নামের একটি অনুষ্ঠান উপস্থাপনা করতেন সাংবাদিক শফিক রেহমান। এটি ছিল একটি তথ্যবহুল বিনোদনমূলক অনুষ্ঠান। সমসাময়িক দেশি বিদেশি ঘটনা নিয়ে এই অনুষ্ঠানের প্রতিটি পর্ব সাজানো হতো। কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপর প্রতিবেদনও থাকত। পাশাপাশি দেখানো হতো বিভিন্ন সিনেমার অংশবিশেষ। সাংবাদিক শফিক রেহমান ৮ বছর ধরে দেশের বাইরে ছিলেন, ফলে এই অনুষ্ঠান উপস্থাপনায় দেখা যায়নি তাকে। তিনি না থাকায় চ্যানেল কর্তৃপক্ষ অনুষ্ঠানটির সম্প্রচার বন্ধ রাখে। ৫ আগস্ট ক্ষমতার পালাবদলের পর তিনি দেশে ফিরেছেন। এবার বাংলা ভিশন কর্তৃপক্ষ শফিক রহমানের সম্মতিতেই ২০২৪ সালের ১ ডিসেম্বর শুরু হতে যাচ্ছে লাল গোলাপের সম্প্রচার। অতীতে আকস্মিকভাবে বন্ধ করে দেয়া গণমাধ্যমগুলো আবারও চালু হওয়ার অপেক্ষায়। এর মধ্যে অন্যতম দৈনিক আমার দেশ পত্রিকা। পত্রিকাটির প্রকাশক ও সম্পাদক মাহমুদুর রহমান জানিয়েছেন, ২০২৪ সালের ডিসেম্বরের মধ্যে এটি বাজারে আসবে। উল্লেখ্য, দীর্ঘ ১১ বছর পর ২০২৪ সালের ১৫ই অক্টোবর রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত পত্রিকাটির বন্ধ থাকা ছাপাখানা পুলিশ ও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে খুলে দেওয়া হয়। অন্যায়ভাবে বন্ধ হওয়া ইসলামিক টিভিও চালুর প্রস্তুতি হচ্ছে।
সেই লক্ষ্যে চলছে দাপ্তরিক কাজকর্ম। চ্যানেলটির স্বত্বাধিকারী সাইদ ইস্কান্দারের স্ত্রী নাসরিন সাইদ বিষয়টি দেখভাল করছেন। 2013 সালের 5ই মে শাপলা চত্বরের ঘটনাকে কেন্দ্র করে বন্ধ করা হয়েছিল বেসরকারি টিভি চ্যানেল দিগন্ত টিভি। ক্ষমতার পালা বদলে 11 বছর পর তারাও সম্প্রচারে ফেরার প্রস্তুতি নিচ্ছে। এভাবেই সবকিছু আবার আগের মতো হচ্ছে।